উড়ে গেল, এ উল্টে গেছে। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখে তো বুঝতেই পারছো আমরা মা ছেলে দুজনেই এখন ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেই না মাকে খুঁজে পাচ্ছি না, জানি না মা কোথায় চলে গেছে। মানে কোথায় চলে গেছে বলতে বাড়ি ছেড়ে চলে যায়নি, হয়তো কারোর বাড়ি গেছে বা দোকানে গেছে, তাই খুঁজে পাচ্ছি না। অনেকবার ডেকেছি, সেই ছোটবেলায় যেমন ডাকতাম না রাস্তায় দাঁড়িয়ে মা মা করে চেঁচাতাম, ওরকম করে চেঁচিয়েছি, তাও খুঁজে পাইনি। ওই অভ্যাসটা এখন রয়ে গেছে মা মা করে ডাকার। এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, বল গুড মর্নিং, বল গুড মর্নিং। পাত্তা দেয় না কাউকে।
কেমন একটা বীভৎস গরম পড়েছে বলো তো। সবে আমি স্নান করে ছাদে গেলাম কয়েকটা জামা কাপড় মেলতে আর শুকনো জামা কাপড়গুলো তুলে আনতে, তার মধ্যে আমি ঘেমে পুরো জল হয়ে গেছি। মানে গরমটা আর নেওয়াই যাচ্ছে না, গরম কিছু তো খাওয়াই যাচ্ছে না, ইচ্ছা করছে সবসময় ঠান্ডা জিনিস খাই।
তোমাদেরকে তো কালকে বলেইছিলাম আজকে বিরিয়ানি হবে, তো মা সকাল থেকে বিরিয়ানির তোড়জোড় শুরু করে দিয়েছে। আমিও স্নান করে চলে এসেছি, বাবি ঘুমাচ্ছে আর বোন মাকে হেল্প করছে। আমি কোনো হেল্প করব না, আমি শুধু টুকটাক ভিডিও করব। আজকে হবে হচ্ছে সাদা ভাত, মুড়ি ঘন্ট, বিরিয়ানি আর চিকেন। এই যে মা মুড়ি ঘন্টটা তৈরি করছে। এখনো বিরিয়ানির কিছু করনি মা? ও বিরিয়ানির এখনো কিছু হয়নি, যখন বিরিয়ানি করবে তোমাদেরকে অবশ্যই দেখাবো, যদি আমি ফ্রি থাকি তো। আরে আমি বাড়িতে বলো তো কি এই বৌদি ঈশান ঐশী ওদেরকে দেখি না তো আমার মন খারাপ লাগে। মানে ছোটবেলার থেকে একদিন যদি ঈশান ঐশীকে না দেখি আমার কিরকম লাগে, এর জন্য ওই বাড়িতে গিয়ে আমার ওদের জন্যই বেশি মন খারাপ লাগে, ঈশান আর ঐশীর জন্য। বৌদির জন্য লাগে না মন খারাপ। এই যে মা মাংস কষাচ্ছে এখন বিরিয়ানির জন্য। ও মাংস আলাদা তুলে রাখবা? ঠিক আছে। আমরা মা ছেলে এতক্ষণ ঘরে বসেছিলাম, আর ওদিকে মা আর বোন বিরিয়ানি বানাচ্ছে। দেখি কত দূর, চলো তোমাদেরকেও দেখাই কত দূর। সবে শুরু হলো। ও সবে শুরু করলি? যে মা এখন মার মেজো জামাই বাবা জীবনের জন্য ভাত বেড়ে নিচ্ছে, ও খেতে এসছে। আর আমার কোলে কে দেখবে? ইলেভেন টুয়েলভে কম্পালসারি সাবজেক্ট ছিল হচ্ছে বাংলা আর ইংলিশ, সবাই জানো তো। সেই সাবজেক্টের মতো ও আমার কোলে কম্পালসারি থাকবেই।
তুই কালকে কি খাইছে বললি না তো?
কে?
ওই যে তোর কে গেছিল বললি পড়াতে?
না জিজ্ঞাসা করবো।
হ্যাঁ, ও হলটা থাকবে, হলটা।
শ্বশুর বাড়ি হল থাকবে, শুধু ডেকোরেট ফুল টুল গুলো তুলে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
শ্বশুর বাড়িতে বিরিয়ানি খেতে এসছো? হ্যাঁ, ভালো লাগছে তো?
অবশ্যই।
বাড়ির তৈরি বিরিয়ানি দেখবে বেশ কিছুটা খাওয়া যায়, বাট কিছু কিছু দোকানে বিরিয়ানির মধ্যে এত পরিমাণে আতর দেয় না, একটু খেলেই মুখ মেরে যায়। আমার তো আমার মায়ের হাতের বিরিয়ানি সব থেকে বেস্ট লাগে।
আরে ফিতে খাচ্ছে দেখো, কিসের কোলবালিশের।
এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে চারটে, এখনো বাইরে প্রায় রোদ আছে যেহেতু গরমকাল। আর আমি না বাইরে টই টই করতে বেরিয়ে পড়েছি। আমি যতই না ঘুমাতে পারি, এখানে আসলে দুপুরে আমার কোনোদিনই ঘুম হবে না, মানে রাস্তায় টই টই করার জন্য। মা, বাবি, বোন সবাই ঘুমাচ্ছে, আমি ঠিক বেরিয়ে পড়েছি। আর শুধু টই টই শুধু টই টই করবো না, এই যে সেলাই কাকির বাড়িতে এই জামা কাপড়গুলো দিতেও যাব, ঐশীকে নিয়ে যাবো সাথে করে, তার জন্য টাকাও নিতে হয়েছে। আচ্ছা ঠিক আছে, দাঁড়া, হ্যাঁ দাঁড়া। এই যে আমি কি আর একা যাবো, আমার সাথে কে যাচ্ছে দেখো, ছোট্ট মানুষটা, আমাদের বাড়ির ছোট্ট মানুষটা যাচ্ছে। হাই কর ঐশী, তোকে কতদিন পর আমার ভ্লগে দেখা গেল, তারপর দাঁত ফোকলা।
একে সাথে করে কোথাও নিয়ে যাওয়া মানেই হাতে করে টাকা নিয়ে যেতে হবে, এ নয়তো যাবেই না যদি কিছু খাবার না কিনে দেওয়া হয়। তাই আমি টাকাটা হাতে দিয়েছি, তাই দোকানে ঘুরে ঘুরে দেখছি। পাঁচ টাকা পেয়ে ও যা খুশি, মানে আমি পাঁচশো টাকা পেলে হয়তো খুশি হই না।
এটা খাবি? খাবি তো পুরো? এটা কিন্তু টক টক মনে হচ্ছে ম্যাঙ্গো। আমাদের মধ্যে কে কিউট? হ্যাঁ
বুড়ি, তোর এখন বয়স হয়ে গেছে দিদি।
মোটেই না, দেখো মোটেই না, যাতে আমার বয়সটা কম লাগে তার জন্য সামনে চুলগুলো কেটে নিয়েছি।
আর বিশ্বাস করো, এই গরমে এখানে চুল থাকলে আমার বিরক্ত লেগেছে। আমার চুল সবসময় এরকম টঙ্গে বাঁধা থাকবে, তাহলেই আমার শান্তি।
টঙ্গে, what is টঙ্গে?
টঙ্গে যাই হোক। আসলে শোনো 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 শোনো, কোনো কাজ বাজ তো করে না, সারাদিন বিছানায় শুয়ে থাকে।
টঙ্গে মানে হচ্ছে ওপরে। ওই কারেন্টটা
আমি তো কাজ বাজ করি, তাই আমার গরম লাগে।
এ কি কাজ করিস? এ উড়ে গেল, এ উল্টে গেছে, উল্টে গেল। পপি ধর ওকে। বাবা
লজেন্সটা পড়ে গেছিল।
বাবাই বাবাই হাই তুলছো কেন? তুমি ঘুরু ঘুরু করতে এসেছো?